বিশ্বের একবার আপডেট একটা স্কুটি নিয়ে আসছি, ছেলে মেয়ে দুজনই চালাতে পারবে, কোয়ালিটি অনেক বেস্ট। আর এটা সবচেয়ে বড় সুবিধা, একটু আমি একটু আগে সিস্টেম গুলো বলে দিই ভাই, পরে দাম প্রাইস বলে দিচ্ছি। এটা পিছনে আপনি চাইলে বাচ্চা খেলনা রাখতে পারবে। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট চার্জার গাড়ি, মানে এত কম দামে বাংলাদেশে আমরা প্রথম দিচ্ছি চার্জার বাইক স্কুটি, মানে ছেলে মেয়ে দুজনেই চালাতে পারবে। এদিকে চাইলে আবার যে কোনো খেলনা রাখতে পারবে। কোয়ালিটি ভাই অনেক বেস্ট। এর আরেকটা সুবিধা আছে, বাচ্চা যদি ছোট আপনি এই যে ব্যারিকেডটা দিয়া বাচ্চাকে আটকা দিবেন, বাচ্চা পড়া ভয় নাই। সামনে অনেক সুন্দর মিউজিক আছে, আর এটা জাস্ট খালি ওয়ান টাচ, গাড়িটা টাচ করে চলবে। এই দেখেন কত সুন্দর গাড়ি, এই দেখেন যে কোনো সাউন্ড মিউজিক আছে, অনেক সুন্দর লাইটিং হবে। এই দেখেন কত সুন্দর লাইটিং, আবার মিউজিক গুলো চাইলে আবার চেঞ্জ করতে পারবেন। হরেন আছে, একদম অস্থির একটা সিস্টেম। এই দেখেন কত heavy category, one touch, touch করলে গাড়ি চলবে। এই যে সামনে যাবে, আবার যখন আপনি ব্যাগে দিবেন ব্যাগে চলে আসবে, বাচ্চা পড়বে না। যতদূর আশা দিবেন বাচ্চা পড়াবে না, যতদূর আপনি আশা দিবেন গাড়ি ভাঙবে। অনেক স্ট্রং একটা ক্যাটাগরি, লগে আবার একটা হেলমেট ফ্রি পাবেন। এই দেখেন কত সুন্দর সাউন্ড, আবার একটু আমি দেখাই আপনাকে, অস্থির একটা সাউন্ড, কোয়ালিটিটা অনেক বেস্ট। আর এটা কোম্পানিতে পাবেন পাঁচ বছর আপনি সার্ভিস ওয়ারেন্টি, ঘরে বাইরে সবই চালাতে হবে, বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনি অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর লাইটিং, সামনে লাইটিংটা দেখেন অস্থির লাইটিং, লুকটা অনেক সুন্দর। চাইলে আবার আপনি ভলিউমটা কমানো বাড়ানোর অপশন দেওয়া আছে। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল গিয়ে আপনার দশ হাজার পাঁচশো টাকা, একদম ডিসকাউন্ট মাত্র দুই হাজার ডিসকাউন্ট পাবেন। আর হোলসেল প্রাইস মাত্র আট হাজার দুইশো টাকা। আট হাজার দুইশো টাকা হলে আপনি এত সুন্দর একটা স্কুটি পাবেন, ঘরে বাইরে মাটিতে টাইসে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। অস্থির একটা গাড়ি, যে ওয়ান টাচ, টাচ করলে গাড়ি চলবে। এই দেখেন, এটা আপনি ব্যাগে যাবে, এটা দিলে আপনার সামনে চলে আসবে, এটা আপনার সামনে দিলে সামনে যাবে, এটা আপনি ব্যাগে দিলে ব্যাগে চলে যাবে। মানে ছোট বাচ্চা চালাতে পারবে। আর গাড়ি একদম স্ট্রং ক্যাটাগরি, যত দূরে বাচ্চা আসা হোক গাড়ি ভাঙার অপশন নাই। মাত্র আট হাজার দুইশো টাকা, লগে আমাদের তরফ থেকে একটা হেলমেট ফ্রি পাবেন বাচ্চার জন্য। আট হাজার দুইশো টাকা আপনি মানলে হেলমেটও ফ্রি পাবেন।